হ্যালো এভরিওয়ান, আজ আমি বেরিয়েছিলাম ঘরের কিছু প্রয়োজন জিনিস কিনতে। তো চারটে স্ন্যাক্সের প্লেট কিনলাম, আর নিলাম দুটো ডিনার প্লেট, আর দুটো হোয়াইট কালারের টাওয়াল নিয়েছিলাম। আর এই সব হোয়াইট রঙের নেওয়ার কারণ হচ্ছে আমাদের বাইরে থেকে গেস্ট আসার কথা আছে, তো ওনারা সব তো হোয়াইট কালারই পছন্দ করেন, ওই জন্য আমি সব হোয়াইটের মধ্যেই নিয়েছি। আর নিজের জন্য নিয়েছি দুটো ড্রেস, একটা হোয়াইটের মধ্যে ইয়েলো প্রিন্ট করা আছে, আর একটা আছে রানি কালারের মধ্যে টি শার্ট, একটা টপ। এই হলো আমার ঘরের কিছু প্রয়োজন জিনিস কেনার হলো, আর সাথে আমার দুটো ড্রেসও হয়ে গেল। খুব সুন্দর প্রিন্ট, রানির কালারের উপরে প্রিন্ট করা, কালারটা খুব সুন্দর লাগছে।